দুরারোগ্য কিডনির রোগে আক্রান্ত আট বছর বয়সী পরিমিতা দাস ওরফে পরি চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে পরীকে সুস্থ করে তুলতে দ্রুত অস্ত্রোপচার জরুরি, আর এর জন্য প্রয়োজন চার লক্ষ টাকা। কিন্তু বিপুল পরিমাণে টাকা কিভাবে জোগাড় হবে এই ভেবেই রাতের ঘুম ছুটেছে পরীর মা সহ মামাবাড়ির অন্যান্য সদস্যদের। দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া পরিমিতা দাস ওরফে পরি বর্তমানে তার মা মাম্পি রজকের সঙ্গে ছাতনার জমাদার পাড়ায় মামা বাড়িতে থাকছে। পড়াশোনায় অত্যন্ত ভালো পরি সম্প্রতি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে প্রথমে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে বাঁকুড়ায় এক বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন তারা। পরে ওই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বর্তমানে চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন সে। কিন্তু সেখানকার চিকিৎসকদের কথা মতো পরীকে সুস্থ করে তুলতে জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার প্রয়োজন, যার জন্য দরকার চার লক্ষ টাকা। কিন্তু এত টাকা জোগাড় হবে কিভাবে? এই প্রশ্ন চিহ্নের মাঝেই পরীর মা মাম্পি রজক সংশ্লিষ্ট সকলের কাছে মেয়ের প্রাণ রক্ষায় আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে বলেন,
ওর কিডনিতে মানে ডক্টর দেখিয়ে কিডনিতে প্রবলেম হয়েছে, যেটা বারো পার্সেন্ট মানে ব্লক বাকি আছে আর। তো কিডনিটা এরপর মানে ডাক্তার বলেছে যে তাড়াতাড়ির মধ্যে সার্জারি করাতে হবে। সার্জারি না করালে যে আরেকটা কিডনি আছে সেটা ওর মানে ড্যামেজ হয়ে যাবে। এখন দেখাচ্ছি চেন্নাই অ্যাপোলোতে। ওখানে ডাক্তারে বলেছে এরপর ওখানে ডাক্তার তাড়াতাড়ির মধ্যে সার্জারি করিয়ে চার লাখ টাকা ওখানে খরচা হবে বলেছে। তো সেটা তো আমাদের পক্ষে মানে আমাদের আর্থিক অবস্থা সেরকম না, ওর বাবাও তো কিছু দেবে না বলে দিয়েছে। এরপর আমার মা ভাই যা জোগাড় করছে, তারপরে আশেপাশে যা মানে যা ইয়ে করে সবারই কাছে চেয়ে যেটুকু, চার লাখ টাকা আমাদের পক্ষে তো সম্ভব নয়। সময় আপনার ওই দশ দিন, দশ দিনের মধ্যে সার্জারি করতে হবে। আট বছর ক্লাস টু এ। ওকে মানে সামনের দিকে দেখলে কি বুঝতে পারবে না যে ওর মধ্যে এরকম মানে হয়ে আছে অবস্থা। তো ডাক্তারে বলেছে যে ওর ওপর থেকে দেখলে কিছু বোঝা যাবে না, ভেতরে ওর যা ক্ষতি হবে ভেতর থেকে হচ্ছে। তো আপনারা একটু যদি ওকে সব মানে সবাই পাশে থেকে একটু সাহায্য করুন খুবই ভালো হয়, তাহলে আমি আমার মেয়েটাকে চিকিৎসা করাতে পারি ভালোভাবে।
ভাগ্নিকে সুস্থ করে তুলতে আপ্রাণ চেষ্টা করে চলেছেন পরীর মামা দেবাদিত্য রজক। তিনিও সর্বস্তরের মানুষের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে বলেন,
আমার ভাগ্নির এই সমস্যাটা ধরা পড়েছে এগারো নভেম্বর। দিয়ে পরে ডাক্তার দেখানো হয়েছে স্থানীয়, এখানে আমাদের ছাতনা হসপিটাল যেটা আছে, সুপার স্পেশালিটি হসপিটাল দেখানো হয়েছে। পেট ব্যথা হয়েছিল রাতের বেলাতে, দেখানো হয়েছে। সেখান থেকে বললো পেটের ইউএসজি করাতে। ইউএসজি করানোর পরে সেই ইউএসজি রিপোর্টটা দেখিয়েছিলাম। দিয়ে পরে ওইখানে ডাক্তার বললো যে ভালো কোনো কিডনি স্পেশালিস্ট ডাক্তারকে দেখাতে। বাঁকুড়াতে আমরা দেখিয়েছিলাম, তো ওইখানেও সেম ওরকম ইউএসজি করাতে বললো। ইউএসজি রিপোর্টটা দেখে ইউএসজি রিপোর্টটা দেখে পর বললো যে কিডনিতে প্রবলেম আছে। তারপরে বললো যে অন্য কোথাও এখান থেকে হয় চেন্নাই নিয়ে যাও, নাহলে বাইরে কোথাও ভালো ডাক্তার দেখাতে বলেছে, চিকিৎসা করাতে বলেছে।
সেটাই চিকিৎসা এখন আমরা চেন্নাই অ্যাপোলো চিকিৎসা করাচ্ছি। এমার্জেন্সি মানে মানে ইমিডিয়েট সার্জারি করতে হবে। সার্জারি করতে ডাক্তার বলেছে এখন মোটামুটি সাড়ে তিন চার লাখ টাকা লাগবে। দশ বারো দিন সময় দিয়েছে। দেখুন, আপনারা সবাই মিলে যদি কিছু দিয়ে হেল্প করলে ভালো হয়, আমার ভাগ্নের জীবনটা বেঁচে যায়।
যে বয়সে আর পাঁচজনের মতো হেসে খেলে বেড়ানোর কথা ছোট্ট পরীর, ঠিক সেই সময়ই কিডনির দুরারোগ্য রোগে আক্রান্ত সে। অসহায় মায়ের কথা ভেবে পরীর চিকিৎসাজনিত ব্যাপারে আর্থিক সাহায্য নিয়ে পাশে দাঁড়াতে পারেন আপনিও। স্ক্রিনে দেওয়া কিউআর কোডে ব্যবহার করে সাধ্যমতো আর্থিক সাহায্যের পাশাপাশি বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero one nine double six four two three নম্বরে। নাম্বারটা আবারও একবার বলছি, seven double zero one nine six six four two three. আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে পরি ফিরে পাবে তার অমূল্য জীবন। পরীর মা ফিরে পাবেন তার একমাত্র কন্যা সন্তানকে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ছাতনা।